কুফফার। আপনার সঙ্গে সাথী যারা হবে, আপনার সাথে যারা থাকবে, আপনার উম্মত বলে যারা কিয়ামত পর্যন্ত দাবি করবে, তাদের ভেতরে এই গুণগুলো মাস্ট বি পাওয়া যাবে। যশোরবাসী, এবার আপনাদের জন্য আপনি মিলান তো এই আয়াতটা নিজের জীবনে আছে কিনা। ওয়াল্লাযীনা, আর যারা মাআহু, আপনার সঙ্গে থাকবে, আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের প্রতি বজ্রকণ্ঠ হবে। কালকে মাওলানা মামুনুল হক, আমি ছিলাম কালকে চট্টগ্রামের ফেনীতে, একটু লাইভ দেখেছি, উনি কিন্তু শেষের দিকে এটা জানিয়েছেন, ওঠো, বজ্রমুঠি করো, ঘোষণা দাও। এ কথা বলেননি? এই কথা বলেন না কেন? ওনার এইটাই সামারাইজ, আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের প্রতি কঠোর হওয়া লাগবে। সেই সময় এখন অলরেডি চলছে। প্রতিবেশী নামে আমাদের যারা আছে, যেহেতু প্রতিবেশী পাল্টানো যায় না, এজন্য আমরা বেশি কিছু বলছি না। আমরা আশা করব যে প্রতিবেশীর চরিত্র পাল্টাবে। নবীজি প্রতিবেশী সম্পর্কে এত বেশি কথা জানিয়েছেন, মাঝে মাঝে বলতেন, জিবরাইল, প্রতিবেশী সম্পর্কে যত কথা তুমি বলো, মনে হয় যে আমার জমি জায়গার ভাগও দেওয়া লাগবে। যেহেতু এত দামি জিনিস প্রতিবেশী, এত গুরুত্বপূর্ণ, এই জন্য বলছে আপনারা চরিত্র পাল্টাবেন। আপনি মাইক্রোসফট, ভয়েস অফ আমেরিকা, এগুলো সব খ্রিস্টানরা, ইহুদিরা চালায়। তারা আজ তামাম দুনিয়ার 257টা রাষ্ট্রে কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে, বিশ্বে সবচাইতে বেশি মিথ্যা কথা বলা হয় ভারতে। পৃথিবীর 257টা রাষ্ট্রের ভেতরে সবচাইতে বেশি সংখ্যালঘুরা নিরাপত্তার সহিত বাস করে বাংলাদেশে। অথচ এই দুইটাই এতদিন, এই 54 বছর আমরা স্বাধীন হয়েছি, এই 54টা বছরে আমাদের পেছনে এই মিথ্যা দুইটা তথ্যই প্রতিবেশীরা ছড়িয়েছে। সারা দুনিয়ার মোড়লদেরকে বলতো যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এদেশের গোবিন্দ পরামানিক, কুমার কি সেন যেন কয়েকজন মিলে তারা বিবৃতি অলরেডি মাঝে মাঝাই দিচ্ছে যে আগস্টের 5 তারিখের পর থেকে বাংলাদেশে আমরা সবচাইতে বেশি নিরাপত্তায় আছি সংখ্যালঘুরা। এখনো তো কোরআনে কারিম এই দেশে কায়েম হয়নি। আমি কোরআনের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আল্লাহর কসম, কোরআনে কারিম যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে, বাংলাদেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবে সংখ্যালঘুরা। একজন মুসলমানের মাথায় যদি কেউ আঘাত করে, একটা গুনাহ হবে। একটা অমুসলিমের গায়ে যদি কেউ আঘাত করে, ডবল গুনাহ হবে।
বাংলার মুসলমানেরা অনেকে মনে করেন যে এটা মনে হয় নতুন হাদিস না। আপনি একজন মুসলমানকে আপনি মারলেন, আপনার নিজের ভাই সে, আল মুসলিম আখুল মুসলিম, কিন্তু অমুসলিম আপনার ভাই, এ কথা কোরআনেও নেই, হাদিসেও নেই। কি কথা বলেন না কেন? তিনটা বিষয় যদি কারো ভেতরে পান, সে যেই হোক, এক নম্বরে কেউ যদি আমার কেবলাকে কেবলা মনে করে, ফাহুয়া আখি, সে আমার ভাই। দুই নম্বরে আমার জবাই করা তারা তো আর আমার ভাই না, তাদের সম্পর্কে কি খেয়ানতের করা হবে? এই জন্য আমরা সাবধান থাকি। আগস্টের 5 তারিখের পরে আমরা অনেকের চরিত্র একটু ওলট পালট দেখতে পাচ্ছি। আশা করছি আপনি থামবেন, নয়তো কিন্তু বদনাম হয়ে যাচ্ছে। আপনি গোয়েন্দা বিভাগের খোঁজ রাখেন, তারা কিন্তু সব নখদর্পণে রেখেছে, কে কি করছে এটা সব তারা দেখছে। এই জন্য আমরা এমন কোন আচরণ না করি আপনার নিজের ভুলের কারণে নিজের
আছেন দেখি লিল্লাহি তাকবীর।
কোথায় হতে হলে আমাদেরকে বজ্রমুষ্টি হওয়া লাগবে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। যারা নবীর উম্মত, কাফের যারা, তাদের বিরুদ্ধে। আমি কাফেরের পরিচয় সে প্রথমে দিয়েছি, যে মানুষগুলো কোরআনে কারিমে বাধা দেয়, কোরআনের শিক্ষায়, কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআন কায়েমে যারাই বাংলাদেশে বাধা দেবে তার নাম আব্দুল আলিম হতে পারে কে কাফের। এদের বিরুদ্ধে কঠোর হওয়া লাগবে আপনাকে। আমি আবার বোঝার জন্য বলছি, নাম হয়তো আপনার আল্লাহর নাম আপনি নিয়েছেন আব্দুল আলিম, আব্দুল খালেক, করুন বলেন আমিন। কাফেরদের যত অনুষ্ঠান আছে সেখানেও কড়াকড়ি করা লাগবে আপনাকে। কে বলেছে ধর্ম যার যার উৎসব সবার? এটা কুফরি কথা। ধর্ম যার যার উৎসব তার তার। এক কথা বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য মিলবে সে আচার ব্যবহারে, ধর্মীয় রীতিনীতিতে কিয়ামতের দিন তার সাথে থাকা লাগবে। কোনদিন আজ পর্যন্ত আপনি পিটিয়েও কোন হিন্দু ভাইকে গরু জবাই করেন যখন কোরবানি দেওয়ার জন্য তাকে পাবেন। তারা জানে যে এটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান না, এই জন্য তারা আসে না, ঠিক করে তারা আসে না। আপনি কোন কারণে সেখানে যাবেন? সম্প্রীতি, মায়া মমতা এটা নিজেদের ভেতরে বাড়ানো লাগবে। আপনি নবীর উম্মত হতে চান অথচ এটা নিজেদের ভেতরে আরো দূরত্ব তৈরি করেন না, এটা নিজেদের ভেতরে আরো স্যাক্রিফাইস করে হোক, ডাকাডাকি করে হোক, নিজেদের ভেতরে এটা তৈরি করা লাগবে আরো বেশি। তারাহুম রুকআন সুজ্জাদা, হে নবী আপনার উম্মত যারা, আপনার সাথে যারা আছে তাদেরকে দেখতে পাবেন আল্লাহর সন্তুষ্টি এবং অনুগ্রহ তালাশ করার জন্যে তারা রুকু এবং সেজদাকারী অবস্থায় তাদের দেখতে পাবেন।
নবীর উম্মত যারা এসেছেন, অন্য ধর্মের লোকদেরকে বাদ দিলাম, বিশ্ব নবীর উম্মত যারা এখানে বসে আছেন, আমাদের উচিত হবে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ আমরা কোনোদিন ছেড়ে দেব না। আরো জোরে বলেন। আল্লাহ যেন এটা মেনে চলার তৌফিক দেন আমাদের একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত। 2 নম্বরে ফরজ নফল ওইগুলো যদি পড়তে না পারেন পরবর্তীতে পড়বেন, কিন্তু ফরজ নামাজ কেউ ছেড়ে দিয়ে সে আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সাহাবা একরাম আল্লাহর দরবারে যে 7টা কারণে কবুল হয়েছিলেন, তার ভেতরে 1 নাম্বার কারণ ছিল এই, এ মানুষগুলো আল্লাহর বিধান সামনে পেলে পৃথিবী ভুলে যেতেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েছি। এ লোকটা আল্লাহর বিধান সেজদাকে সামনে রাখতে গিয়ে নিজের স্ত্রীকে এক কাপড়ে গর্তের ভেতরে বসিয়ে রেখেছিল, নিজের ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, তারপরও আল্লাহর বিধান সেজদা সে ভুলে যায় নাই। আমাদের এরকম কঠিন পরিস্থিতি এখন হয়তো আসেনি, তারপরও আমরা অনেকে বিনা কারণে ফরজ নামাজ ছেড়ে দেই। আমি নামাজের কথা মুসলমানদের কাছে সচরাচর বলতে চাই না, কারণ একজন মুসলমান আর একজন কাফেরের ভেতরে পার্থক্য নামাজ। নামাজ যদি কেউ না পড়ে সে মুসলমান থাকে কি করে? সুতরাং আজান হওয়ার পরে মুসলমান যাবে মসজিদে নামাজ আদায় করতে, মানুষ টের পাবে যে লোকটা মুসলমান। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইলা আখিরি আয়াত। মুসলমান ব্যবসায়ী যারা, তাদের পরিচয় আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে যারা মুসলমান ব্যবসায়ী, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে তারা সেজদায় দৌড়াবে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এখানে আল্লাহ দুইটা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর ফজল যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে মসজিদে যাওয়া লাগবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, ফজলের জন্য জমিনে আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে, আর রহমতের জন্য তার ঘর মসজিদে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহর রহমতের জন্য 5বার আল্লাহর ঘরে আমাদেরকে যাওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ। আর যদি ফজল অনুগ্রহ পেতে চাই রিজিক, এগুলোর জন্য জমিন, এই জমিন আল্লাহ আমাদেরকে হালাল রুজি উপার্জন করার যে ব্যবস্থা, এরকম ময়দান যেন তৈরি করে দেন। বলেন আমিন।
সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন এদের এই চিহ্নগুলো, সেজদার চিহ্নগুলো এদের চেহারার বিভিন্ন জায়গায় ফুটে উঠবে। কিয়ামতের ময়দানে এই চিহ্ন দেখে দেখে নবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। হয় কপালে, নাই নাকে, নাই হাতে, যে সমস্ত জায়গায় সেজদা দেওয়ার জন্য আপনি জমিনে লাগিয়েছিলেন এই জায়গাগুলো কিয়ামতে চমক দিতে থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই পাঁচটি গুণ অর্জন করার মাধ্যমে বিশ্ব নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দিন, আমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেখানে যারা দাঁড়িয়ে আছেন মোনাজাতটা বসে করেন, যদি সুযোগ থাকে মোনাজাত হচ্ছে আল্লাহর কাছে, বসে করেন মোনাজাতটা। যেখানে যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসেন, প্রত্যেকেই বসেন।